নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব ডিম আর বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এটা ভাত রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগবে। তার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুনকে কেটে নিয়েছি আর এখানে দুটো ডিম নিয়েছি কাঁচা। বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে বেগুনের টুকরোগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজের টুকরোগুলোকে ভেজে নিলাম। তারপর রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, টমেটোর টুকরো দিয়ে দিলাম। টমেটোটা গলে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। মশলাটাকে সম্পূর্ণ ভালো করে ভেজে নেওয়ার পর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে দিয়েছি। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর একটা সাইডে করে নিয়ে মশলাটাকে একটু সরিষার তেল দিয়ে দুটো ডিমকে ফাটিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরপর ঝুরি করে ডিম দুটোকে ভেজে নিচ্ছি। কষা মশলার সাথে এইভাবে ঝুরি করা ডিমগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার একসাথে এগুলোকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে শুনে দেবে, যেহেতু বেগুনের সাথে মাখানো ছিল নুন। মিনিট পাঁচের মতো রান্না করে নিয়ে সার্ভ করে নিয়েছি ডিম বেগুনের দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।